বাঁধাকপি বসিয়েছি, মাখছি। সকালে রুটি বাঁধাকপি খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে বাজার নিয়ে এসে দুপুরবেলা রান্না বান্না করবো। কী কী বাজার এনেছে তাই দেখাই। ধনে পাতা, ধনে পাতা এখন সস্তা, তাই এক টাকা ধনে পাতা। পালং শাক, পালং শাক। এই ওলকপি তিনটা কত হয়েছে? এক কেজি।
হুম।
তিনটে ওলকপি কচি আছে।
পিছনটা ঠিক তো সব
কি করলে
পিছনটা কলকপির পেছনটা পেছনটা আঙুল দিয়ে নখ দিয়ে খুঁচিয়ে দেবে।
আমার নখই ভাঙবে। যাই হোক, কালকে কাটবো যখন তখন দেখা যাবে। ওলকপি আর কি আনছো? ও বেগুন। শীতের এখন অনেক রকম সবজি তো ভালোই লাগে দেখতে। বাবা কুমড়োটা তো হেভি সুন্দর। লঙ্কা, পেঁয়াজকালি, সিম, পেঁয়াজকালি, সিম, কুমড়ো, বেগুন, পালং শাক, কাঁচা লঙ্কা, এই যে মাছ। কি মাছ এগুলো? ইলিশ মাছের মতো দেখতে, সেই মাছ। এই যে বাচ্চা ইলিশ, এগুলো বাচ্চা ইলিশ বলেই চলে বাজারে, তাই না? ইলিশ মাছের বাচ্চা। দুপুরে রান্না বান্না করি। বন্ধুরা আটা মাখা হয়ে গেছে, এখন রুটিগুলো করে নিই। বাঁধাকপি প্রায় হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো তো, মোটা মানুষ দেখলেই মানুষের নাক সিটকায় না? মোটা মানুষ কি সব খায়? রোগারা কিছু খায় না? মোটা দেখলেই সবার যেন নাক কোচকায়, ভুরু কোচকায়। কেন আমাকে একটু বলো তো? কারণ আমিও তো মোটা, তাই। রুটিটা করি। বাঁধাকপিটাও প্রায় হয়ে গেছে। এই দেখো আটা, ও কিছু হবে না আমার, আমার হবে কি?
এই ঠান্ডার মধ্যে বসে না খাওয়াই ভালো। তোমার হবে না এটা এখন কর, ওইটা ব্যথা ব্যথা বেঁধে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই আজকে দুপুরে মেনু ওগুলার ভাত,
তারপরে।
কি বল, ধনে পাতার ইয়ে করেছি, কি যেন এগুলো, বড়াও না পাকোড়াও না, এক ধনে পাতা দিয়ে বেসন দিয়ে করেছি। এই যে ফুলকপির ইয়ে পাকোড়া করেছি, পালং শাকের ঘ্যাট,
আচ্ছা একটু মাছ পাতুরি করবো তো, মানে ওই বিয়ে বাড়ি যেরকম করে না, ওটা না,
ইয়ে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এই যে খয়রা মাছ ভাজা, এটাই। আর ভাতগুলো বাড়ি।
ওটা দিতে পারবো।
সেই ধনে পাতা আনছিল না কালকে, পাতা কটা কী করে ভাবলাম আবার চাটনি করবো।
এই ফুলকপিগুলো
ধনে পাতার
একটু মশলা দিয়ে তেলে ভেজে তারপরে দিলে, বেসনে দিলে তাহলে বেশি ভালো লাগে।
ধনে পাতার পাকোড়া।
মশলা দিয়ে তেলে না ভেজে তুমি ইয়েতে ওই বেসনেও যদি মশলা দাও তাতেও ভালো।
নোনা।
আনবি
কি?
ফুলকপি?
দেওয়া।
তাহলে তুমি নেবা?
কালো জিরে জানি এর ভিতরে
সব দিয়েছি,
দেখলাম না।
দিয়েছি কালো দিয়ে।
নুনটা দে। বোম্বে লঙ্কা সব খাওয়া গেছে তোর?
কি?
বোম্বে লঙ্কা
আছে নাকি দেখো।
না, ওইটাই মনে হয় ছিল।
আর কবে মধ্যে বেশি।
একটা রাখলাম না ভাঙা টুকরো কোথায়?
তানিয়া খেয়ে নিয়েছি নাকি আমি তো দেখলাম না, দেখিনি আমি অবশ্য।
যাও।
তাহলে আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের দেখালাম। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা সবাই সাপোর্ট করো। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের দেখালাম। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকে এই পর্যন্তই, তোমরা সবাই সাপোর্ট করো। আবার দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।